আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সম্প্রতি একটি ভিডিও এই মাত্র 2 মিনিট আগেই দেখলাম যে মামুন বিন আজগর নামে একজন আলেম, তিনি এক মসজিদে সম্ভবত জুম্মার খুতবায় তিনি বলছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ইসলামিক দল নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ইসলামিক দল নয়। তিনি বলছে যে জামাত ইসলামী তারা মুখে বলে যে আল্লাহর আইন চাই, রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চাই, অথচ তাদের তাদের লেবাসের দিকে তাকান, আপনারা তাদের লেবাসের দিকে তাকান, তাদের লেবাসে কোনো সুন্নতে কোনো পোশাক না, মানে সুন্নতি কোনো কিছু নাই। তাহলে তাদের অন্তরে কি আছে? তাহলে তাদের অন্তরে কি আছে? এবং তিনি একথাও বলছে যে একজন ইসলামিক দলের নেতা, মানে ডক্টর শফিকুর রহমানের কথা বলছে যে বিদেশি একটা মানে বাইরের থেকে একটা মহিলা আসছিল, সেখানে তার সাথে সংবাদ সম্মেলন করছে। তিনি বলছে যে তার গায়ে শার্ট আছে এবং কোট টাই পরা আছে, তো তার সামনে যে সালাম বিনিময় করে কিভাবে একটা ইসলামিক দলের নেতা হয়ে, যারা ইসলামিক দলের নেতা হয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তারা সেই মানুষটা একটা বেধর্মীর কাছে যে তাদের সংবাদ সম্মেলন করে, এটা আবার কোন ধরনের ইসলামিক মানে ইসলামিক দলের প্রধান হতে পারে? এবং তিনি খুব কুরুচিপূর্ণভাবে খুব আক্রমণাত্মক মনোভাব নিয়ে তিনি খুব মানে কথাবার্তা বলল। এবং তিনি একথা বলল যে তোমাদের কে বলছে যে ইসলাম ক্ষমতায় নিয়ে যাইতে, ইসলাম মানে ইসলাম ক্ষমতায় নিয়ে যাইতে তোমাদের কে কইছে? আগে নিজে বাঁচো, আগে নিজে বাঁচো, তারপরে। তিনি কোরআন আয়াতের ব্যাখ্যা দিয়ে বলছে যে আল্লাহ তাআলা বলছে যে আগে নিজে বাঁচো, তারপরে অপরজনকে বাঁচাও। এসব আলেমদের কারণেই আজ শুধু বাংলাদেশ না, সমগ্র পৃথিবীতে আজ মুসলমানরা মার খাচ্ছে। আজ এইসব আলেমদের কারণে সমগ্র পৃথিবীতে ইসলামের মানে মানে এইসব আলেমদের কারণে আজ সমগ্র পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। কারণ এরাই তো ফতোয়াবাজি দিচ্ছে, এরাই হচ্ছে সব থেকে খারাপ। একটা কাফেরের, একটা বেধর্মীর কিয়ামতের দিন সে জাহান্নামে যাবে, শেষ, ওর হিসাব কিতাব শেষ। কিন্তু একজন মুসলমান নামধারী হয়ে, সে একজন আলেম হয়ে, সে যখন ইসলামের বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, তখন তার শাস্তি আমি মনে করি যে শুধু জাহান্নামটাই না, তার সর্বনিম্ন যে স্তর আছে এবং সব থেকে কঠিন ভয়াবহ ভয়াবহ যে আযাব, সে আযাব তারে দেবে। তোমাদের মতো আলেম, তোমরা বলো জামাত ইসলাম কোনো ইসলামিক দল নয়, দরকার নাই। তিনি বলছে যে তোমাদের কে বলছে ইসলাম ক্ষমতায় নিয়ে যাইতে, গণতন্ত্র হারাম। হ্যাঁ ঠিক আছে, গণতন্ত্র হারাম, তাহলে তুমি যে মোল্লা, তুমি যে হুজুর বড় বড় লেকচার দিলে দাঁড়ায় দাঁড়ায়, তা তুমি তো একজন আলেম, তোমার কি দায়িত্ব নাই? তাহলে তুমি লোকজন তৈরি করো, তুমি যে দলের সাথে সম্পৃক্ততা আছো সেই দল নিয়ে তোমরা খেলাফত প্রতিষ্ঠা করো। খেলাফত প্রতিষ্ঠা করো না কেন? তোমাদের তো গণতন্ত্র হারাম, ঠিক আছে, তাহলে তো গণতন্ত্র, তাহলে তুমি তো ভোট দাও না, তাহলে তুমি তো আর ভোট দিচ্ছ না, ভোট দিচ্ছ না তো। তাহলে বাংলাদেশ যতগুলো নির্বাচন হলো, তাহলে তুমি তো কোনো নির্বাচনে তুমি তো ভোট দাও না, কারণ তুমি তো গণতন্ত্র হারাম। তো তাহলে তোমার তো দরকার নাই, কারণ তুমি এখন মানে খেলাফত প্রতিষ্ঠা করবা, তো করো না কেন? মুখে মুখে ফাঁকা বুলি ছড়াও, হ্যাঁ, মুখে মুখে ফাঁকা বুলি ছড়াও, মানুষের কাছে বাহবা বাহবা পাও, মানে তোমাদের শ্রেণীর লোকদের কাছে কিছু হাদিয়া তোহফা পাবা এবং তাই দিয়ে তোমাদের ভালোভাবে দিনকাল চলতেছে। দীর্ঘ 16-17টা বছর জামাত ইসলাম যে নির্যাতন, যে জুলুমের শিকার হয়েছে, তোমার মতো মোল্লা, তোমাদের মতো মোল্লারও যদি একদিন ওই নির্যাতন সহ্য করতো না, যদি নির্যাতন সহ্য করতো তাহলে ঠিকই বোঝা যাইত। ঠিক আছে, মুখে মুখে শুধু বড় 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 বুলি ফুটাইলেই হয় না, ঠিক আছে? জামাত ইসলাম কোনো ইসলামিক দল না, তো দরকার নাই, জামাত ইসলাম জাহান্নামে যাবে, চলে যাক, জামাত ইসলাম জাহান্নামে চলে যাক, তোমরা তো জান্নাতে যাবা। তো জান্নাতে যাওয়ার জন্য যে কার্যক্রমগুলো করার দরকার, শুধু নামাজ রোজা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই জান্নাত পাওয়া যাবে, এত সহজ? তোমারে আল্লাহ তাআলা কোন কারণে বানাইছে? শুধু মসজিদে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য, নামাজ পড়ানোর জন্য, জিকির আজকার দোয়া দরুদ পড়ার জন্য? এর জন্য তো ফেরেশতারা ছিল, মানুষ বানানোর দরকার ছিল কি? তোমাদের মতো আলেম, তোমাদের মতো আলেমের জন্যই আজ বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় না। প্রতিটা সময়ে সময়ে, প্রতিটা ক্ষণে ক্ষণে তোমাদের মতো আলেম তৈরি হয়েছে, কিছু কিছু আলেম, ঠিক আছে? তোমাদের শায়েস্তা করার জন্য সালাউদ্দিন আইয়ুবের মতো মানুষ দরকার ছিল। তোমাদের মতো আলেম সমাজ ঠিক করার জন্য সালাউদ্দিন আইয়ুবের মতো মানুষ দরকার ছিল, ঠিক আছে? তো আর বেশি কিছু বলবো না, সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত প্রকাশ করবেন এবং লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।